নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। উপস্থিত আজকের এই প্রগতি লাইফ মেট্রো প্রজেক্ট dhanbari ব্রাঞ্চের দীর্ঘদিন পরে হলেও আমরা সবাই একত্র হতে পেরেছি এবং আমরা সবাই এখানে বসেছি। ঢাকা থেকে আগত আমাদের শ্রদ্ধাভাজন ঢালি স্যার, তো এখানে আমাদের অভিভাবক হিসেবে আজকের এখানে উপস্থিত হয়েছেন এবং আজকের এই সভার সম্মানিত সভাপতি রনি ভাই এবং এই অনুষ্ঠানটি পরিচালনা করতেছেন রব্বানী ভাই, এবং এখানে অনেক নতুন মুখ দেখতে পাচ্ছি, তো ভালো লাগতেছে। তো কথা অনেক আছে, আমি শুধু এতটুকুই বলবো যে পিছনের দিকে আমরা না তাকিয়ে প্রগতি লাইফ এটি একটি বিশাল একটি বীমা কোম্পানি। আমাদের ভেতরে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু কোম্পানির কোনো ভুল নাই। আমরা ইতিপূর্বে ধনবাড়ির এই প্রগতি লাইফের মেট্রো প্রজেক্টে আমরা যে ভুল ত্রুটিগুলো করেছি, আমাদের এখানে যারা স্টাফ যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে যায় দিন ভালো আসে দিন খারাপ। ভালো দিন আমাদের চলে গেছে, তবে সামনের দিনগুলো যেন আমাদের ভালো থাকে। এই আসে দিন খারাপ, এই খারাপটা যেন আমরা না দেখি। আমাদের ভেতরে যার যে কমতিটুকু আসিল, যার যে ভুল ত্রুটি ছিল, আমরা নিজে নিজে যেন আমরা সংশোধন হয়ে যাই। আমরা কর্মী যারা আছি আমরা খারাপ, কোম্পানি খারাপ না। আমরা আমাদের ভেতরে লোভ লালসাকে আমরা কন্ট্রোল করতে পারি না। মনে করি যখন একটা গ্রাহক আমাদের হাতে টাকা পয়সা দেয়, মনে করি এই টাকাটা আমার, আমার বাবার টাকা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এই টাকাটা হলো কোম্পানির টাকা। একজন গ্রাহক আমাদের কাছে আমানত রাখতেছে, সে না ঘটে। এটি আমি বলবো। আরো অনেক কথা আছে, সময় করে আমি বলবো। তো আজকে যারা নতুন যারা আসছেন, আপনারা এই অফিসটা আপনাদের নিজেদের মনে করবেন। মোটামুটি অল টাইম অফিসটা খোলা থাকে, আপনারা আসবেন সকাল নয়টা থেকে রাত্রি আটটা নয়টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এই অফিসে ইতিপূর্বে যেরকম এই অফিসটা চাঞ্চল্য মুখর এবং অফিসটা ছিল, সেরকম যেন আমরা আজকের পরে থেকে আপনারা সবাই এই অফিসে অফিসমুখী হবেন। আপনাদের যত বিষয় আশয় আছে আমরা ঢালি স্যারের সঙ্গে আমরা শেয়ার করবো, রনি ভাই আছে, আরো যারা আছে, আমরা সেদিন শেয়ার করে এই অফিসটাকে ধনবাড়িতে চাই যে প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে আমাদেরটা যেন এক নাম্বার যেন এই প্রগতি লাইফ ধনবাড়িতে থাকে, সেই প্রচেষ্টা যেন আমাদের ভেতরে থাকে। আমরা কাজ করলে পারিশ্রমিক আমরা পাবো কাজের বিনিময়ে। বাড়িতে বসে থাকলে সময় কারোর জন্য বসে থাকে না, সময়কে আমরা কাজে লাগাবো। আমরা যে যেখানে যাই, যেভাবে যাই, আমরা মানুষের সঙ্গে কথা বলবো, মানুষকে আমরা প্রগতি লাইফের বিষয়ে আমরা দাওয়াত করব। আপনারা আসুন, আমাদের অফিসটা দেখুন এবং এই বীমা সম্বন্ধে আপনারা জানুন। তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা বীমা করবেন কি করবেন না। এবং ইতিপূর্বেও কিন্তু সরকারের পক্ষ থেকে আসছিল যে প্রত্যেকটা ব্যক্তিকে বিশ্বের প্রায় সবগুলো দেশেই কিন্তু মানুষদেরকে কিন্তু বিমার আওতায় নিয়ে আসে, কিন্তু এক সময় আমাদের বাংলাদেশটাও কিন্তু সে পর্যায়ে আসবে। তো সময় কারোর জন্য বসে থাকে না, সময় লস করবেন না। যখনই আপনাদের সুযোগ হয় আজকে প্রস্তাব করে যান, আগামীকাল আপনারা এই প্রগতির সাথে আপনারা সম্পৃক্ত হন। বিমা শব্দের হলো বিপদের মা। বিপদের সময় যেমন আমরা সন্তান, আমরা মা আমাদেরকে বুক দিয়ে আগলিয়ে রাখে, সর্বোচ্চ দিয়ে আমাদেরকে সহযোগিতা করে, সহায়তা হয়ে আপনার মাথার উপরে বটগাছের মতো, ছাতার মতো আপনাকে ছায়া দিয়ে আপনাকে সুরক্ষা করবে।